সকল পীরদের পীর গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী, নাম শুনছেন? জোরে কন, নাম শুনছেন? তাদের মতো ইমানদার হতে হবে। গাউসুল পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এত বড় আল্লাহওয়ালা ছিলেন, তার কাছে চোর গেল আল্লাহওয়ালা হয়ে যায়। একবার তিনি রাতের গভীরে ঘুমে মগ্ন, তার ঘরের ভেতর চোর ঢুকেছে। তিনি চোরের ঢোকার মাধ্যমে চোর যে ঢুকছে সেই শব্দ পেয়ে তার ঘুম ভেঙেছে। কিন্তু এখন তিনি ঘুমের ভান ধরে আছে, দেখি চোর কি করে। চোর ঢুকে সকল মাল সামানা গোছাইছে, সে নিয়ে বের হবে। বের হবে এমন সময় দরজা খুঁজে পায় না। ঢুকছে দরজা দিয়ে, এখন বাইরে আসার সময় কি পায় না? ধরে পান না, দরজা খুঁজে পায় না। সারা রাত ঘুরছে, ঘরের চারপাশে ঘুরছে, কিন্তু চোর দরজা খুঁজে পায় না। এবার রাত্রে সে এক পর্যায়ে চিন্তা করলো, যত ঘুরি দরজা পাই না, সে চৌকির তলে ঢুকে লুকিয়ে থাকলো। কারণ বড় পীর আব্দুল কাদের জিলানী দেখলে তো আমাকে সাটাই করবে। তিনি চৌকির নিচে এবার পলাইয়া রইলেন। সকালবেলা হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কাছে এক গ্রাম থেকে কিছু লোক এসে বললেন, হুজুর, আমাদের মসজিদে ইমাম নাই, একজন ইমাম দরকার। এখন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার খাটের নিচে একজন আছে, তারে নিয়ে যাও। সেই ইমাম না চোর? ধরে কথা। একটা রাত সে গিয়েছে চোর জন্য। বড় পীর আব্দুল কাদের জিলানীর সমস্ত মাল সম্পদ তিনি নিজে নিয়ে নেবে। কিন্তু একটা রাত যদিও তার নিয়াত ছিল বদ, আল্লাহর ওলির কাছে থাকার কারণে, তার ফাইজিয়াতের কারণে ফাইজিয়াত এমন ভাবে তার ভেতর ঢুকেছে, সে ওই যুগের বড় আল্লাহর ওলি হিসাবে খ্যাতিমান ছিল। সুবহানাল্লাহ। আলোচনার মূল বিষয় ছিল কি? প্রতিবেশীর সাথে ভালো আচরণ করা, প্রতিবেশী যেন আমার কোনো ব্যবহার, আমার কথার মাধ্যমে কষ্ট না পায়, আমি মারা গেলে যেন প্রতিবেশীর মুখে, সমস্ত লোকের মুখে এই কথাই ভাসে, লোকটা কি ছিল? ভালো ছিল, লোকটা আল্লাহওয়ালা ছিল, নামাজি ছিল, রোজাদার ছিল, পরহেজগার ছিল। এই কথাটুকু প্রতিবেশীর মুখ থেকে যেন বের হয়, এমনভাবে চলাফেরা করবেন। দুনিয়ার জিন্দিগি কিন্তু খুব অল্প সময়, যে কোনো সময় মালিকের ডাক এসে যেতে পারে। গত 14 জুন আমার ক্লাসেরই এক ছাত্র মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে, যুবক ছাত্র অ্যাক্সিডেন্টে একেবারে জায়গায় নিহত হয়ে গেছেন। হাসপাতালে নেওয়ার সুযোগ ছিল না, কুমিল্লা বাড়ি।
যাই হোক, কখন তার মৃত্যু এসে যাবে আপনারা আমি কেউই জানি না। সব সময় মৃত্যুর জন্য তৈয়ার থাকতে হবে। যখনই ডাক এসে যাক, পরকালটা যেন আমার সুন্দর হয়ে যায়। দুনিয়া আমি গরিব আছি, দুনিয়া আমার টাকা নাই, পয়সা নাই, দুনিয়া আমি যেভাবে আছি থাক না, পরকালে যদি আল্লাহর সন্তুষ্টি অর্জন করে পরকালটা যদি সাজাতে পারি, সেটাই আমার জন্য কামিয়াব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে নিজেদের জীবনকে অতিবাহিত করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।